কবরের ভিতরে তো এই ঘটনা, কবরের কবর নিজেও এমন একটা দিন যায় না যে কবর আমাদেরকে ডাকতে থাকে। প্রত্যেকটা দিন কবর আমাদেরকে ডাকতে থাকে। কবর বলে আনা বাইতুল গুরবা, আমি হলাম অপরিচিতের ঘর, আমার কাছে যদি আসতে হয় তাহলে ভেবে চিনতে আইসো, বুঝে আইসো, আমল নামা নিয়ে আইসো, আমি অপরিচিত ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, এখানে কেউ আসে না, যত দল বল যত মানুষ নিয়ে তুমি চলো না কেন, আমার কাছে আসতে হইলে যত প্রিয় বন্ধুই আসে না কেন, সবাই আমার কাছে একা আসতে হবে। একার ঘর, আমি দ্বিতীয় জনকে সাপোর্ট করি না। দুনিয়াতে একসাথে আসা যেতে পারে, কিন্তু আমার কাছে আসতে হলে দুইজন আসবা এমন কোনো অপশন নাই, একা আসতে হবে। কারণ আমি হলাম আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম আনা বাইতুত তুরাব, আমি আলিশান কোনো প্রাসাদ নয়, চাকচিক্য সুন্দর লাইট ফ্যান সুন্দর ভাবে থাকবে এমন না। আনা বাইতুত তুরাব, আমি হলাম মাটির ঘর, আমার কাছে আসতে হলে একটু ভেবেচিন্তে আসবা। আনা বাইতুদ দূর, আমি এমন ভয়ঙ্কর ঘর, আমার ঘরের ভিতরে পোকামাকড় লালন করি, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমার ঘরে যদি আসতে চাও তাহলে একটু ভেবে চিনতে আইসো। কবর প্রত্যেকটা দিন এইভাবে ডাকতে থাকে, ডাকতে থাকে। যদি মুমিন বান্দাকে দাফন করা হয় তখন বলা হয় মারহাবান ওয়া আহলান, স্বাগতম স্বাগতম, তুমি এসেছ। দুনিয়াতে যারাই যারাই বিচরণ করে এর মধ্য থেকে সবচেয়ে তুমি হলে আমার কাছে প্রিয় ব্যক্তি, আজকে তোমার জন্য আমি প্রশস্ত হয়ে গেলাম। আর যখন বেঈমান মুরতাদ কাফেরকে দাফন করে দেওয়া হয় তখন তাকে বলে তোমার জন্য কোনো মারহাবা নাই, তোমার তোমার জন্য কোনো স্বাগতম অভিবাদন নাই। দুনিয়াতে যারা আমার পিঠে বিচরণ করে এর মধ্যে থেকে সবচেয়ে নিকৃষ্ট হলো তুমি, আজকে তুমি আমার মজা দেখতে পাবা। কে বলে? খবর বলতে থাকে। কবরের কথা হাদিসটা যদিও মুহাদ্দিসিনে কিরাম যায়ীফ বলেছেন, কিন্তু এটা ফজিলতের ক্ষেত্রে এবং ভাবমূর্তিটা এটা অস্বীকার করা যায় না। এটা একটা তো ভাব, কবর তো পোকামাকড়ই ঘর নাকি অন্য কোনো ঘর? এটা তো মাটির ঘর, এটা তো একাকিত্বের ঘর, এটা তো অপরিচিতের ঘর। এই জন্য ভাই আমরা যদি কবরে অবশ্যই যেতে হবে, এমন না যে আমি যাব, অবশ্যই আমাদের যেতে হবে, অবশ্যই যেতে হবে। যদি কবরে যেতে হয় তাহলে কবরের সামানা নিয়ে ইনশাআল্লাহ আমরা যাব। তাহলে সামানা প্রস্তুত করার দরকার আছে কার কার? হাত তোলেন। নাই নাই, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের সামানা গোছানোর তৌফিক দান করুন।
এই কবরের আযাব থেকেও আমাদের রক্ষা করা এবং বাঁচা, নাজাত দরকার আছে না? এর আগে তাহলে জানতে হবে আসলে কি কি কারণে কোন কোন গুনাহ করলে, কোন কোন কাজ করলে এই সমস্যার সম্মুখীন, অর্থাৎ এই আযাবের সম্মুখীন হতে হয়, এটা জানা দরকার আছে। কারণ এটার মাধ্যমে আমরা ওই সমস্ত কাজ থেকে বেরোতে থাকবো। এক নম্বর কথা হইল, যত গুনাই করি আমরা সমস্ত গুনাই কবরের আযাবের জন্য একটা ইন্ধন যোগায়। কিন্তু এরপরেও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবর, একটা হাদিস আছে যে বাগান থেকে আল্লাহর রসুল একটা বাগান থেকে যখন বের হলেন, বের হওয়ার পরে যখন অতিক্রম করতেছেন রাস্তার পাশ দিয়ে, একটা আওয়াজ আল্লাহর রসুলের কাছে আসলেন, মানুষের আওয়াজ। পরে বলল এখানে হয়তো কবর আছে। কয় হ্যাঁ, দেখা দিল কবর আছে। তো এই কবর, দুইটা কবরের ভিতরে উভয়কেই শাস্তি দেওয়া হচ্ছে। এটাও বলে দিলেন, যখন সাহাবীরা শুনলো যখন শাস্তি হইতেছে, মনে হয় অনেক বড় শাস্তি হইতেছে। না, বড় কোনো শাস্তি না। আল্লাহর রসুল বলেন খুব বড় কোনো শাস্তির জন্য এটা, বড় কোনো গুনার জন্য শাস্তি হচ্ছে না। তাদের একজনকে যে শাস্তি দেওয়া হচ্ছে সেটা হলো লা ইয়াস্তানজিহু মিনাল বাউল বা লা ইয়াস্তাথিরু মিনাল বাউল। একজন হলো প্রস্রাব থেকে নিজেকে বিরত রাখতো না, প্রস্রাব থেকে বিরত রাখতো না। একটু চিন্তা করে দেখি, আজকে যাদেরকে অনেক ভাই, যুবক ভাইদেরকে অনেককেই যাওয়াত যখন দেই, ভাই চলেন আসেন পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ে, আর তিন মিনিট আছে, ভাই হুজুর কাপড়টা বেশি ভালো না, কাপড়টা কিনা ভালো না। কেন? প্রস্রাব করার পরে টিস্যু নিতে খেয়াল নাই বা অভ্যাস নাই। এত দামি এত ভারী সেট, এক কেজি আধা কেজির মতো সেট চাবি নিয়ে সমস্ত কিছু ঘুরতে পারি, অল্প কিছু পবিত্রতা হাসিলের জন্য অল্প একটু টিস্যু নিয়ে ঘুরবো, সেটা আমার সাধ্য হয়ে ওঠে না। কেন? এটা কি সাধ্যের খেলা? না, এটা হলো গাফলত, উদাসীনতার খেলা। আমাদের গ্রামের ভিতরে একশো জন মানুষকে যদি দাঁড়ানো হয়, একশো জনের ভিতরে দেখবেন সত্তর জন মানুষ বলবে হুজুর আমার লুঙ্গি আমার কাপড় ঠিক নেই। কথা খারাপ বললাম কিনা? আল্লাহ রসুল এটাই বলতেছেন যে নামাজ কবরের ভিতরে এই প্রস্রাব থেকে বিরত থাকে না, প্রস্রাব থেকে সতর্ক থাকে না, এই জন্য আযাব হয়। পবিত্র হয়ে চলতে হবে। আর যখনই আপনি বলবেন যে না আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, অটোমেটিক আপনি হ্যাঁ পাঁচ ওয়াক্তের জন্য সবসময় পবিত্র থাকবেন, ওযুর সাথে থাকবেন। আরেকটা কি? আরেকটা হলো ওয়াল আখর, আরেকজন হলো ইয়ামশি বিন নামিমা, চগলখড়ি করে বেড়ায়। আরেকজন যে শাস্তি হইতেছে, এর কি অনেক বড় মুত্তাকি তো ছিল, পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়তো, কিন্তু চুগলখড়ি করে বেড়ায়। অমুকের দোষ অমুকের কাছে, অমুকের কথা অমুকের কাছে, একজন আরেকজনের কাছে প্যাঁচ লাগায় এক জগা খিচুড়ি বানায় ফেলায়। আছি নাকি আমরা? গীবত, পরনিন্দা, পরচর্চা। তাহলে অনেক সমস্ত কিছুই, সমস্ত গুনার কাজই তো বললো আল্লাহ পাক, আল্লাহ রাসূল তো বললেন বড় কোনো গুনার জন্য শাস্তি না, তাহলে বড় অন্যান্য গুনার জন্য কবরে শাস্তি হয়। এইখানে যে দুই কবরে হইতেছে দুইটা কারণে হইতেছে, একটা হলো প্রস্রাব থেকে বিরত না থাকার কারণে, আরেকটা হলো চগলখড়ি গীবত করে ঘোরাফেরা করার কারণে। এজন্য এই সমস্ত দুই দুইটা বিষয়, অন্যান্য গুনাহ থেকে তো আমরা অবশ্যই বিরত থাকব, এবং আল্লাহর রসুল এই ব্যাপারে যেহেতু আমাদেরকে সতর্ক করে গিয়েছেন, হ্যাঁ, প্রস্রাব এবং চগলখড়ি গীবত পরচর্চা থেকে আল্লাহ পাক আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।